প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক থেকে আট পর্যন্ত আগের ভিডিওগুলোতে আমি পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় নয়, বিষয়বস্তু, সংখ্যা একুশ থেকে চল্লিশ পর্যন্ত, পৃষ্ঠা নং ঊনসত্তর ও সত্তর। সংখ্যা একুশ থেকে চল্লিশ পর্যন্ত। দেখো, প্রথমে রয়েছে এখানে গণনা করি, পাশে রয়েছে দশের সাহায্যে গণনা করি, দশের সাহায্যে পড়ি, সংখ্যা পড়ি, সংখ্যা লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে সংখ্যা একুশ থেকে চল্লিশ পর্যন্ত কিভাবে শিখতে হবে তা বোঝানো হয়েছে। প্রথম যদি আমরা দেখি, দেখো এখানে অনেকগুলো বৃত্ত রয়েছে। প্রথমে এগুলোকে গণনা করার জন্য বলা হয়েছে। চলো প্রথমে গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। দেখো এখানে আমরা পেয়েছি একুশটি বৃত্ত। পাশে রয়েছে দশের সাহায্যে গণনা করি। এইবার একুশটি বৃত্তকে দশটি করে একটি দল তৈরি করা হয়েছে। তাহলে এখানে দেখো দশটি করে দুইটি দল পাওয়া গেছে। পাশে রয়েছে দেখো আরো একটি অবশিষ্ট বৃত্ত। তাহলে এখানে কি হচ্ছে, দশের সাহায্যে পড়ি। আমরা যেহেতু আগে দুইটি দশের দল পেয়েছি, তাই এখানে দুই দশ, আরো অবশিষ্ট রয়েছে এক, তাহলে হবে দুই দশ এক। সংখ্যা পড়ি একুশ। দেখো বানান হচ্ছে এক করস্কর কু তালব্যস্য একুশ। এবার সংখ্যা লিখি। একুশ সংখ্যাটি কিভাবে লিখতে হবে তোমাদেরকে বোঝানো হয়েছে। দেখো এখানে প্রথম স্পষ্টভাবে লেখা আছে একুশ, তার পাশে ডট ডট আকারে একুশ লেখা আছে। দেখো আমি লিখে দিচ্ছি, তোমরা আমার মতো করে বাসায় লিখবে। এবার দেখো আগের বারের মতো এখানে রয়েছে বাইশটি বৃত্ত। এবার বাইশটি বৃত্তকে দেখো দেওয়া আছে দশের সাহায্যে গণনা করে। এবার বাইশের বাইশটি বৃত্তকে প্রথমে দশের দল পেয়েছি আমরা দুইটি, এবার আরো রয়েছে দুইটি অবশিষ্ট বৃত্ত। তাহলে দশের সাহায্যে পড়ি দুই দশ দুই, সংখ্যা পড়ি বাইশ, বয়াকার বা রস্য ই তালব্যস্য বাইশ। এবার সংখ্যা লিখি বাইশ। দেখো আমি লিখে দিয়েছি, তোমরা বাসায় লিখবে।
এবার দেখো গণনা করে জায়গায় আমরা আগে যেহেতু বাইশটি পেয়েছি, এবার রয়েছে তেইশটি বৃত্ত। এবার দশের সাহায্যে পড়লে দেখো আগের মতো আমরা দশের দল দুইটি পেয়েছি। এবার বিশটি যাওয়ার পরে দেখো অবশিষ্ট রয়েছে আরো তিনটি। দেখো দুই দশ তিন, তার মানে এখানে সংখ্যা পড়ি হচ্ছে তেইশ। তো একাতে রস্বই তালব্যস্য তেইশ। এবার সংখ্যা লিখি তেইশ। এবার এখানে বৃত্ত রয়েছে চব্বিশটি। দেখো চব্বিশটি বৃত্তকে আমরা যদি দশের দল তৈরি করি তাহলে দশের দল হবে দুইটি। এবার অবশিষ্ট রয়েছে চারটি। দশের সাহায্যে যদি পড়ি দেখো দুই দশ চার, সংখ্যা পড়ি চব্বিশ। চ রসিকার বয় ব তালব্যস্য চব্বিশ, সংখ্যা লিখি চব্বিশ। পাশে থাকা গড়ে তোমরা নিজেরা লিখে নিবে। দেখো এখানে রয়েছে পঁচিশটি বৃত্ত। এবার পঁচিশটি বৃত্তকে আমরা যদি আলাদা করি দশের দল করি, দেখো এখানে আমরা পেয়েছি দশের দলের দুইটি গড়। তার পাশে দেখো অবশিষ্ট রয়েছে আরো পাঁচটি বৃত্ত। তাহলে দশের সাহায্যে যদি পড়ি দুই দশ পাঁচ, সংখ্যা পড়ি পঁচিশ। ক চন্দ্র বিন্দু চ রসিকার চি তালব্যস্য পঁচিশ, সংখ্যা লিখি পঁচিশ। পাশে তোমরা লিখে নিবে। দেখো এখানে বৃত্ত রয়েছে ছাব্বিশটি। এবার দশের দল আমরা যদি তৈরি করি তাহলে দেখো এখানে রয়েছে দশের দল দুইটি, তার পাশে অবশিষ্ট রয়েছে দেখো ছয়টি বৃত্ত। এবার দশের সাহায্যে যদি পড়ি দেখো যেহেতু আমরা দুইটি দল পেয়েছি তাই এখানে দুই দশ, অবশিষ্ট বৃত্ত ছয়, তাই এখানে ছয়, দুই দশ ছয়, সংখ্যা পড়ি ছাব্বিশ। ছয় একার ছা রসিকার বয় ব তালবস্য ছাব্বিশ, সংখ্যা লিখি ছাব্বিশ। দেখো এখানে বৃত্ত রয়েছে সাতাশটি। এইবার আমরা যদি সাতাশের গণনা করি দেখো প্রথমে দশের দল ভাগ করলে এখানে আমরা দুইটি দল পেয়েছি। এবার দুইটি দলে যেহেতু বিশটি বৃত্ত রয়েছে তার পাশে অবশিষ্ট রয়েছে আরো সাতটি বৃত্ত। দেখো দশের সাহায্যে যদি পড়ি দুই দশ সাত, সংখ্যা পড়ি সাতাশ। দন্ত স একার সাত, তো একার তা তালব্যস্য সাতাশ, সংখ্যা লিখি সাতাশ।
এবার দেখো এখানে বৃত্ত রয়েছে আটাশটি। যদি দশের দল তৈরি করে দেখো এখানে দল রয়েছে দশের দুইটি, তার পাশে অবশিষ্ট রয়েছে আরো আটটি বৃত্ত। তাহলে এখানে রয়েছে দুই দশ আট, সংখ্যা পড়ি আটাশ, সরা আট এক আটটা তালব্যশ আটাশ, সংখ্যা লিখি আটাশ। এবার দেখো এখানে বৃত্ত রয়েছে উনত্রিশটি। দেখো দশের দল এখানে দুইটি দেখা যাচ্ছে, তার পাশে অবশিষ্ট রয়েছে আরো নয়টি বৃত্ত। দশের সাহায্যে পড়ি দুই দশ নয়, সংখ্যা পড়ি উনত্রিশ। দীর্ঘ দন্তন্য রসিকার ত তালব্যশ উনত্রিশ। এবার দেখো আমরা এখানে বৃত্ত পেয়েছি ত্রিশটি। ত্রিশটিকে যদি দশের দল তৈরি করে তাহলে এখানে আমরা পেয়েছি একটি, দুইটি, তিনটি। দশের সাহায্যে পড়লে তিন দশ। এবার তিন দশ ত্রিশ, ত্রয় রসিকার ত্রি তালব্যশ ত্রিশ, সংখ্যা লিখি ত্রিশ। সংখ্যা একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গণনা করি। আমরা যদি এখানে গণনা করি এখানে রয়েছে একত্রিশটি বৃত্ত। দশের সাহায্যে গণনা করে দেখো আগের মতো করে দশের দল দেখো এখানে রয়েছে তিনটি, তার পাশে অবশিষ্ট রয়েছে আরো একটি। তাহলে দশের সাহায্যে পড়ি তিন দশ এক, সংখ্যা পড়ি একত্রিশ। এক ক তয় ঋষিকার ত্রি তালব্যশ একত্রিশ, সংখ্যা লিখি একত্রিশ। দেখো এখানে বৃত্ত রয়েছে বত্রিশটি। দশের সাহায্যে গণনা করি দশের দল রয়েছে একটি, দুটি, তিনটি, তাহলে এখানে ত্রিশ, আরো অবশিষ্ট রয়েছে দুইটি, এখানে হচ্ছে দুই। দশের সাহায্যে পড়ি তিন দশ দুই, সংখ্যা পড়ি বত্রিশ। ব তয় রসিকার ত্রি তালব্যশ বত্রিশ, সংখ্যা লিখি বত্রিশ। এইখানে দেখো গণনা করে বৃত্ত পেয়েছি তেত্রিশটি। দশের সাহায্যে গণনা করে দশের দল হচ্ছে তিনটি মানে ত্রিশ, অবশিষ্ট রয়েছে আরো তিনটি, তাহলে হচ্ছে তেত্রিশ। দশের সাহায্যে পড়ি তিন দশ তিন, সংখ্যা পড়ি তেত্রিশ। তো একার তে তয় রসিকার ত্রি তালব্যশ তেত্রিশ, সংখ্যা লিখি তেত্রিশ।
পাশে তোমরা লিখে নিবে। এখানে দেখো বৃত্ত রয়েছে চৌত্রিশটি। দশের সাহায্যে গণনা করি দশের দল একটি, দুইটি, তিনটি, তার পাশে আর রয়েছে বৃত্ত চারটি। দশের সাহায্যে পড়ি তিন, দশ, চার, সংখ্যা পড়ি চৌত্রিশ। দেখো বানান চৌকার চৌ, তৈরি শিকার ত্রি, তালব্যস্য চৌত্রিশ, সংখ্যা লিখি চৌত্রিশ। বৃত্ত রয়েছে এখানে পঁয়ত্রিশটি। দেখো দশের সাহায্যে যদি পড়ি এখানে রয়েছে দশ, বিশ, ত্রিশ, তার পাশে রয়েছে আরো পাঁচটি। তাহলে দশের সাহায্যে পড়ি তিন, দশ, পাঁচ, পড়ি পঁয়ত্রিশ। প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তৈরি শিকার ত্রি তালব্যস্য পঁয়ত্রিশ, লিখি পঁয়ত্রিশ। বৃত্ত রয়েছে এখানে ছত্রিশটি। দেখো এখানে দশের দল তৈরি করলে একটি, দুইটি, তিনটি বৃত্ত রয়েছে এখানে ধরো মোট ত্রিশটি, তার পাশে অবশিষ্ট রয়েছে আরো ছয়টি। দশের সাহায্যে পড়ি তিন, দশ, ছয়, পড়ি ছত্রিশ, ছ তৈরি শিকার ত্রি তালব্যস্য ছত্রিশ, লিখি ছত্রিশ। এখানে বৃত্ত রয়েছে সাঁইত্রিশটি। দশের সাহায্যে যদি পড়ি দেখো এখানে এক, দুই, তিন, মানে তিনটি দশের গড় রয়েছে, অপর অপর পাশে অবশিষ্ট রয়েছে আরো সাতটি। দশের সাহায্যে পড়ি তিন, দশ, সাত, সাঁইত্রিশ, দন্ত সহায়িকার সা চন্দ্রবিন্দু রস্বই তৈরি শিকার ত্রি তালব্যস্য সাঁইত্রিশ, লিখি সাঁইত্রিশ। বৃত্ত রয়েছে এখানে আটত্রিশটি। দেখো এখানে দশের দল যদি তৈরি করে একটি, দুইটি, তিনটি, আর অবশিষ্ট বৃত্ত রয়েছে আটটি। দশের সাহায্যে পড়ি তিন, দশ, আট, পড়ি আটত্রিশ, স্বরে আ ট তৈরি শিকার ত্রি তালব্যস্য আটত্রিশ, লিখি আটত্রিশ। বৃত্ত রয়েছে এখানে উনচল্লিশটি। এখানে দশের দল তৈরি করলে দেখো দশ, বিশ, ত্রিশ, অবশিষ্ট রয়েছে আরো নয়টি। তাহলে দশের দল পেয়েছি আমরা তিন, দশ, নয়, পড়ি উনচল্লিশ, দীর্ঘ ধন্তন্য চ রসিকার লয় ল তালব্যস্য উনচল্লিশ, লিখি উনচল্লিশ। এখানে বৃত্ত রয়েছে চল্লিশটি। দশের দল তৈরি করলে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, দেখো চারটি মিলে হচ্ছে চল্লিশটি। যদি দশের সাহায্যে পড়ি চার, দশ, পড়ি চল্লিশ, চ রসিকার লয় ল তালব্যস্য চল্লিশ, লিখি চল্লিশ।
শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরো ভিডিও দিব।